গল্পের শুরুতে আমাদেরকে 700 বছর আগের একটি কাহিনী বলা হয়। প্রায় 700 বছর আগে মানুষ এবং ফক্স স্পিরিটদের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল। ফক্স স্পিরিটরা তুষার নামের একটি রাজ্যে শান্তিতে বসবাস করত, কিন্তু একদিন সিজি নামের একটি স্পিরিট ফক্সদের ওপরে আক্রমণ করে দেয় তুষার রাজ্যকে দখল করার জন্য। আর সেই যুদ্ধ প্রায় 300 বছর ধরে চলে। যুদ্ধ শেষ হয় সিজির মৃত্যুর মাধ্যমে। সিজিকে মেরে ফেলেছিল ফক্স ক্লেনের লিডার তুষান হং হং। সিজিকে মারতে তার সাহায্য করেছিল তার দুই বোন। হং হং সিজিকে মেরে ফেলার পর যুদ্ধ থেমে যায়। তুষান রাজ্যে আবারও শান্তি ফিরে আসে এবং এই রাজ্যে মানুষদের প্রবেশ নিষেধ করা হয়। হং হং এবং তার দুই বোন মিলে তুষান রাজ্যকে খুব শান্তির সাথে সামলাচ্ছিল। তুষান রাজ্যের ব্লেসড ট্রি ছিল গ্রিফ ট্রি, যার মাধ্যমে হং হং জুটি নির্বাচন করে দিত। আর এই কারণে হং হংকে ফক্সদের ম্যাচ মেকার বলা হতো। পরের সিনে আমরা একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পাই, যার নাম ছিল ইউচু। ইউচুকে টাইগার এবং ক্রেন নামের দুটো স্পিরিট তাড়া করছিল তার স্পিরিচুয়াল ব্লাড নেওয়ার জন্য, কারণ ইউচুর ফ্যামিলির বিশেষ এক প্রকার স্পিরিচুয়াল ব্লাড রয়েছে যেটা টাইগার এবং ক্রেনের প্রয়োজন ছিল। ইউচু বুঝতে পারে সে যদি তুষান রাজ্যের দিকে যায় তাহলে সে বেঁচে যাবে। একথা বুঝতে পেরে সে এক দৌড়ে চলে আসে তুষান রাজ্যের শেষ সীমানার মধ্যে। এরপর চিৎকার করে টাইগার এবং ক্রেনকে বলে, এবার আমাকে ধরতে আসো। টাইগার এবং ক্রেন তো সাহসই পাচ্ছিল না। টাইগার ক্রেনকে বলে, তুমি তো উঠতে পারো, তুমি যাও আর চেষ্টা করে দেখো ওকে ধরে আনতে পারো কিনা। ক্রেন তখন সাহস করে ইউচুকে ধরার জন্য যায়, কিন্তু তখনই সেখানে চলে আসে তুষান রাজ্যের লিডার হং হং। হং হংকে দেখে তো টাইগার এবং ক্রেন অনেক ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরেই সেখানে চলে আসে হং হং এর ছোট বোন রং রং। রং রং এসে টাইগার এবং ক্রেনকে বলে, যেহেতু তারা তুষান রাজ্যে প্রবেশ করার চেষ্টা করেছে তাই তাদেরকে 300 এবং 500 টেইলস করে জরিমানা করা হবে। টাইগার এবং ক্রেন কান্নাকাটি করে বলছিল তাদের কাছে তো এত টাকা নেই। তখনই ওপর থেকে নেমে আসে হং হং এর মেঝ বোন, যার নাম ছিল আয়া। আয়া এসে টাইগার এবং ক্রেনের বুকের ওপরে পাড়া দিয়ে ধরে। বেচারা ভয়ে কান্নাকাটি করতে থাকে এবং মাফ চাইতে থাকে। যেহেতু তাদেরকে জরিমানা করা হচ্ছিল তুষান রাজ্যের সীমানায় প্রবেশ করার জন্য, তাই তারা ইউচুর দিকে ইশারা করে বলে, ও তো একটা মানুষ, সে তো তুষান রাজ্যে প্রবেশ করেছে, তাহলে ওর কি শাস্তি হবে? আয়া তখন আরো চেপে ধরে বলে, আগে নিজেদের কথা চিন্তা করো। তখন তারা দুজন তাদের মূল্যবান জিনিসপত্র বের করে দেয়। রং রং বলে, ক্রেনের মালার দাম 1000 টেলস আর টাইগারের মালার দাম 1200 টেলস, তো তোমরা দুজন আমাদের সাথে তুষান রাজ্যে চলো, বাকি টাকা ফেরত নিয়ে আসবে। তখন টাইগার আর ক্রেন বলে, আমাদের আর টাকা লাগবে না। একথা বলে তারা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। হং হং তার ছোট বোন রং রংকে বলে ইউচুকে তুষান রাজ্যের ভেতরে নিয়ে আসতে। এরপর আমাদেরকে দেখানো হয় হং হং তার প্যাভিলিয়নে বসেছিল।
তখন আয়া বলে, মানুষেরা আমাদের শত্রু, তাহলে কেন সে ইউচুকে সেখানে নিয়ে এসেছে? হংহং বলে, আমি জানি। আয়া তখন রং রংকে বলে, তুমি হিসেব করে বলো তো একটা বাচ্চাকে বড় করতে কত টাকা লাগে? রং রং তখন হিসেব করে বলে, ইউচু বড় হওয়া পর্যন্ত তার খরচ হবে 786 সিলভার টেলস। তখন হংহং বলে, তোমার যদি ওকে এতই অপছন্দ হয় তাহলে তুমি ওকে অন্য কোথাও রেখে আসো। রং রং তখন বলে, মানুষের তো কোনো পাওয়ার নেই, আর ওকে অন্য কোথাও রেখে আসলে তো ওর উপরে অনেক জীবজন্তু আক্রমণ করবে। তখন আয়া বলে, আচ্ছা এই ব্যাপার, তাহলে থাক ও এখানে। পরের সিনে আমরা হংহংকে একটি পাহাড়ের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। হংহং অতীতের একটা কথা চিন্তা করছিল। আসলে ইউচুর বাবা মা হংহং এর সামনেই মারা গিয়েছিল। তারা তুষারকে রক্ষা করার জন্য নিজেদের জীবন স্যাক্রিফাইস করে দিয়েছিল। ইউচুর মা ছিল ডিভাইন ফ্লেম ভিলারের সেকেন্ড ডটার জংফেং চিংলেন। তাদের সাথে হংহং এর স্পিরিচুয়াল ব্লাড নিয়ে কোনো একটা ডিল হয়েছিল, আর এই কারণে হয়তো হংহং ইউচুকে তুষার রাজ্যে নিয়ে এসেছে। তখনই সেখানে রং রং আসে। রং রং বলে, তুমি হয়তো ইউচুর বাবা মার কথা চিন্তা করছো। তুমি জানো জংফেং ব্লাড আমাদের জন্য অনেক উপকারী, কিন্তু জংফেং চিংলেন মারা গিয়েছে, আর এখন একমাত্র ইউচুর শরীরেই পিওর জংফেং ব্লাড আছে, তাই তাকে আমাদের সুরক্ষিত রাখতেই হবে। আর এই কারণে হয়তো তুমি ইউচুকে তুষার রাজ্যে রাখার সিদ্ধান্ত নিয়েছো। তখন হংহং বলে, তুমি তো দেখি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। অন্যদিকে আমাদেরকে হিউম্যান ক্লেনের দৃশ্য দেখানো হয়। টাইগার আর ক্রেনকে পাঠিয়েছিল জিন রেংফেং নামের একজন লোক, কারণ তার ইউচুর স্পিরিচুয়াল ব্লাডের প্রয়োজন ছিল। কিন্তু টাইগার আর ক্রেন ইউচুকে ধরে আনতে পারেনি। আর এই কথা শুনে সে প্রচন্ড রেগে যায় এবং আবারও টাইগার এবং ক্রেনকে পাঠিয়ে দেয় ইউচুকে খোঁজার উদ্দেশ্যে। এদিকে আমরা ইউচুকে দেখতে পাই রং রং তাকে তুষার ক্লেনের মিনি পেভিলিয়নে থাকতে দেয়। তখন ইউচু রং রংকে বলে, এটা অনেক ছোট, আমি কি চিংফেং আর ওয়াংবুয়া পেভিলিয়নের মতো বড় পেভিলিয়নে থাকতে পারি না? একথা শুনে রং রং বলে, অবশ্যই পারো, কিন্তু তোমার কাছে কি টাকা আছে? ইউচু বলে, না। তখন রং রং বলে, তাহলে এখানেই থাকো, এটাই সব থেকে কম দামি পেভিলিয়ন, আমি তোমার সব খরচ লিখে রাখবো, তোমাকে বড় হয়ে সব টাকা শোধ করতে হবে। ইউচু ভাবতে থাকে, সব টাকা শোধ করতে তো আমার পুরো জীবনটাই চলে যাবে। পরের সিনে আমরা দেখতে পাই ইউচু প্র্যাকটিস করছিল। তখনই সেখানে হংহং আসে। হংহং ইউচুকে বলে, কেউ যদি দেখতে পায় তুমি এখানে কাল্টিভেশন করছো তাহলে তোমাকে সাথে সাথেই মেরে ফেলবে, এমনিতে কোনো ফক্স স্পিরিট খুশি না তুমি এখানে থাকায়। ইউচু তখন বলে, আমি তো শুধু নিজেকে শক্তিশালী করার চেষ্টা করছি, তাহলে এতে দোষের কি আছে? একথা শুনে হংহং বলে, আমার সাথে আসো। হংহং ইউচুকে ডিভাইন গ্রিফ ট্রি এর নিচে নিয়ে আসে, কিন্তু এখানে ইউচুর কোনো পাওয়ারই কাজ করছিল না। হংহং তাকে বলে, এই ডিভাইন গ্রিফ ট্রি অনেক বেশি পাওয়ারফুল, কোনো দুর্বল ব্যক্তি এই গাছের নিচে কাল্টিভেট করতে পারে না। যেদিন তুমি এই গাছটির নিচে কাল্টিভেট পুরো করতে পারবে সেদিন বুঝবে তুমি শক্তিশালী হয়ে গেছো। হংহং ইউচুর শরীরে হেভেন এবং আর্থের সুতো দিয়ে দেয়।
যাতে ইউচু যেখানেই থাকুক হংহং বুঝতে পারে। এরপর থেকে ইউচু প্রতিদিন কাল্টিভেট করত। কাল্টিভেট করতে করতে অনেক বছর কেটে যায় আর ইউচুও বড় হয়ে যায়। অবশেষে তার পাওয়ার ডিভাইন গ্রিফ ট্রি এর নিচেও কাজ করা শুরু করে। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই হংহং হেঁটে যাচ্ছিল। তখন ইউচু তাকে দেখে বলে, ফেয়ারি লেডি, আপনি আগের মতো সুন্দর আছেন। 16 বছর কেটে গিয়েছে, আমি তুষানে আছি, কিন্তু আপনার সৌন্দর্যের কোনো পরিবর্তন হয়নি। আমার তো আপনাকে দেখে অনেক হিংসে হচ্ছে। তখন হংহং ইউচুকে গাছের ওপর থেকে ফেলে দিয়ে বলে, তুমি যদি প্রতিদিন 3টে করে মানুষ খাও তাহলে তুমিও আরো সুন্দর হতে পারবে। এ কথা শুনে ইউচু বলে, আমি এটা বিশ্বাস করি না। আমি 16 বছর ধরে শ্মশানে আছি, কখনো কোনো ফক্সকে দেখিনি মানুষকে আঘাত করতে। হংহং বলে, তো তুমি কি চাও আমি তোমাকে খাই? এই কথা শুনে ইউচু বলে, তাহলে কি তুমি আমাকে খাওয়ার জন্য ছোট থেকে বড় করেছো? এটা শুনে হংহং তখন ইউচুকে ধাক্কা দিয়ে অন্য দেয়ালে ফেলে দিয়ে বলে, তুমি বরং চিকেন গুলো রোস্ট করো। এ কথা বলে সে সেখান থেকে চলে যায়। হংহং যখন ডিভাইন গ্রিফ ট্রি এর নিচে দাঁড়িয়ে ছিল তখনই সেখানে ইউচু আসে। ইউচু বলে, ফেয়ারি লেডি, তুমি যদি বিজি না হও তাহলে আমার শরীর থেকে এই হেভেন এবং আর্থের সুতোটা বের করে দাও। হংহং বলে, কেন, তুমি কি তুষান থেকে পালাতে চাও নাকি? ইউচু বলে, না, এই সুতোর জন্য আমার একটু অস্বস্তি ফিল হয়, তাই আর কি সরিয়ে দিলে ভালো হতো। হংহং বলে, যতক্ষণ না তুমি এখান থেকে পালানোর চেষ্টা করবে ততক্ষণ ওই সুতো তোমার কোনো ক্ষতি করবে না। ইউচু বলে, আমি শুধু মাউন্টেনের নিচে যেতে চাচ্ছিলাম, আমি কি সেখানে যেতে পারি? হংহং বলে, চেষ্টা করে দেখতেই পারো। তারপর আমি যদি তোমাকে রোস্ট করি তাহলে সেটা এই চিকেনের থেকেও বেশি সুস্বাদু হবে। মনে রাখবে, আমি তোমাকে 16 বছর ধরে বড় করেছি। তোমার জীবন তুষান ক্লেনের, তোমার নয়। আর আমার পারমিশন ছাড়া তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। এটা বলেই হংকং সেখান থেকে চলে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই হংহং তার পেভিলিয়নে বসে কাল্টিভেশন করছিল। তার চারপাশে পুরো কালো ধোঁয়াতে ভরে গিয়েছিল। দেখে মনে হচ্ছে সে ডার্ক কিছু অ্যাবজর্ব করার চেষ্টা করছে। এইদিকে আমরা একজন উলফ স্পিরিটকে দেখতে পাই, যে ছিল হংহং এর অ্যাসিস্ট্যান্ট। সে হংহং এর মার্কেটের সমস্ত টাকা কালেক্ট করত। সে মার্কেট থেকে ফেরার সময় ক্লান্ত হয়ে একটি পাহাড়ের চূড়ায় শুয়ে পড়ে। কিন্তু তখনই সে সেখানে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটিকে দেখে একটু অদ্ভুত মনে হচ্ছিল। মেয়েটি উলফ স্পিরিটকে বলে সে পথ হারিয়ে এখানে চলে এসেছে। উলফ স্পিরিট কি তাকে একটু সাহায্য করবে রাস্তা দেখিয়ে দিতে? উলফ স্পিরিট তো সুন্দর মেয়ে দেখে পুরোই গলে যায়, আর সে তাকে সাহায্য করতে রাজিও হয়ে যায়। সে ওই মেয়েটিকে নিয়ে হাঁটতে থাকে। ওই মেয়েটি তখন তাকে জিজ্ঞেস করে তুষানে কোনো মানুষ আছে কিনা। উলফ স্পিরিট তখন কথায় কথায় বলে দেয় যে তুষানে একটা ছেলে মানুষ আছে যার নাম ইউচু। ইউচুর কথা শুনে ওই মেয়েটি চমকে ওঠে। বোঝা যাচ্ছিল মেয়েটি ইউচুর খোঁজে এখানে এসেছে। উলফ স্পিরিট আর কিছু বলার আগেই মেয়েটি তাকে মেরে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে হংহং এর কাছে রং রং আসে। হংহং তখন রং রংকে বলে ডিভাইন গ্রিফ ট্রিতে ডার্ক ফোর্স আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে। তখন আমরা জানতে পারি হংহং গতরাতে গ্রিফ ট্রি থেকে ডার্ক ফোর্স নিজের শরীরে অ্যাবজর্ব করেছিল, আর সে কারণে হংহং নিজেও অনেকটা দুর্বল হয়ে যাচ্ছিল। এরপর হংহং আর রং রং যায় সেই গ্রিফ ট্রি এর দিকে। তারা এসে দেখতে পায় সেখানে অনেক বেশি ডার্ক ফোর্সে ভরে গিয়েছে। হংহং নিজের পাওয়ার দিয়ে ডার্ক ফোর্সকে সারপ্রেস করার চেষ্টা করে, কিন্তু সে নিজেই আবারও কিছুটা আহত হয়ে যায়। এটা দেখে হংহং বলে, কে সে যে তুষান ক্লেনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? আমি এত বছর ধরে চেষ্টা করেও তাকে খুঁজে বের করতে পারলাম না। এদিকে আয়াত আর ফক্স স্টুডেন্টের ম্যাজিক শেখাচ্ছিল। তখন ইউচু এসে তাকে হংহং এর কথা জিজ্ঞেস করে। আয়া বলে, গত রাতে উলফ স্পিরিটকে কেউ মেরে ফেলেছে, তাই হংহং আর রং রং সেটা ইনভেস্টিগেট করতে গিয়েছে। অন্যদিকে আমরা হংহং আর রং রংকে দেখতে পাই। রং রং উলফ স্পিরিটের বডি ইনভেস্টিগেট করে সেখানে একটা চুল খুঁজে পায়। তবে সেটা উলফ স্পিরিটের চুল ছিল না, এটা ছিল সেই মেয়েটার চুল। হংহং কিছু একটা করতেই সেই চুলটা কালো ধোঁয়ার মতো হয়ে বাতাসে মিলিয়ে যায়, যেমনটা ছিল গ্রিফ ট্রি এর ডার্ক ফোর্স। হংহং অবাক হয়ে বলে, তুষান রাজ্যে কি বাহিরের কেউ প্রবেশ করছে? অথচ আমরা বুঝতেই পারছি না তুষানে বাহিরের কেউ প্রবেশ করছে। তার মানে শক্তিশালী কেউই তুষানে বারবার প্রবেশ করছে। তবে তাদের উদ্দেশ্য কি? আর গ্রিফ ট্রি এর ডার্ক ফোর্সের রহস্য কি ওই ব্যক্তি যে গোপনে তুষান ক্লেনে প্রবেশ করছে? অনেকগুলো প্রশ্ন চলে আসে হংহং এবং রং রঙের মনের মধ্যে। এইদিকে আমরা সেই মেয়েটিকে দেখতে পাই যে মেয়েটি উলফ স্পিরিটকে মেরে ফেলেছিল। মেয়েটির নাম ছিল ফুচেং। এই মেয়েটিকে রেংফেং তুষানে পাঠাতো, যে কিনা টাইগার এবং ক্রেনকে পাঠিয়েছিল ইউচুকে ধরার জন্য। রেংফেং এখনো পর্যন্ত ইউচুকে খুঁজছিল। ফুচেং এসে বলে ইউচু এখনো তুষান রাজ্যেই আছে। একথা শুনে রেংফেং তো অনেক খুশি হয়ে যায়। রেংফেং বলে, অবশেষে আমি ডংফেং ব্লাডের সোর্স পেয়ে গিয়েছি। ওই ব্লাড ছাড়া আমি আমার স্পিরিচুয়াল ব্লাড পিউরিফাই করতে পারবো না, তাই তুমি যাবে আমার জন্য ওই ব্লাড আনতে। এটা বলেই সে ফুচেং এর শরীর থেকে পাওয়ার নিতে থাকে। তখনই আমাদেরকে এই সব কিছুর শুরুটা দেখানো হয়। ইউচুর বাবা মা ছিল ডংফেং ফ্যামিলির, তাদের স্পেশাল একটা ব্লাড টাইপ ছিল যেটা যে কোনো টক্সিন রিমুভ করতে পারতো। ইউচুর বাবা মা ইউচুকে নিয়ে একটা পাহাড়ের গুহাতে থাকতো। একদিন রেংফেং তাদের উপরে আক্রমণ করে তাদের স্পিরিচুয়াল ব্লাড নেওয়ার জন্য। তবে সেখানে হংহং এসে রেংফেংকে আটকে দেয়, যে কারণে রেংফেং ইউচুর বাবা মায়ের স্পিরিচুয়াল ব্লাড নিতে পারে না। তবে ইউচুর বাবা মা অনেক বেশি আহত হয়ে গিয়েছিল, তারা প্রায় মৃত্যুর পথযাত্রী। সে সময় তারা ইউচুকে বলে, আমাদের মৃত্যুর প্রতিশোধ নিও না, আর তুমি তুষানে চলে যেও, সেখানেই তুমি সেফ থাকবে।
ইউচুর বাবা মা অনেক আগে থেকেই হংহং এর পরিচিত ছিল, কারণ তাদের এই special blood type grief tree এর জন্য অনেক প্রয়োজন ছিল। হংহং এর সাথে তাদের একটি ডিল হয়েছিল যে হংহং তাদের প্রোটেক্ট করবে, আর তার পরিবর্তে যখন প্রয়োজন ইউচুর বাবা মা তাদের স্পেশাল ব্লাড টাইপ গ্রিফ ট্রিকে দিতে প্রস্তুত থাকবে। সিন এখান থেকে কাট হয়ে আমরা পরের সিনে দেখতে পাই ফুজেং নামের সেই মেয়েটি টাইগার এবং ক্রেনকে বন্দি করে রেখেছে। সে টাইগার এবং ক্রেনকে বলছিল রেংফেং তাকে পাঠিয়েছে। প্রায় 16 বছর হয়ে গিয়েছে টাইগার এবং ক্রেন ইউচুর জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করছে, কিন্তু তারা ইউচুর কোনো খবর জোগাড় করতে পারেনি। আর এবার রেংফেং এর ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। খুব দ্রুত টাইগার এবং ক্রেন যদি ইউচুকে ধরে আনতে না পারে তাহলে টাইগার এবং ক্রেনকে মেরে ফেলা হবে। ফুজেং টাইগার এবং ক্রেনকে জোর করে একটা পয়জন খাইয়ে দেয়, যে পয়জনের অ্যান্টিডোট 7 দিন পর পর নিতে হবে। প্রথম অ্যান্টিডোটটা ফুজেং তাদের দিয়ে দেয় আর বলে 7 দিনের মধ্যে ইউচুকে খুঁজে রেংফেং এর কাছে নিয়ে যেতে। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। ফুজেং চলে যেতেই টাইগার এবং ক্রেন প্রচন্ড রেগে ফুঁসে ওঠে। তারা বলছিল অনেক বছর ধরে তারা রেংফেং এর প্রতি লয়াল ছিল। রেংফেং এর জন্য তারা 16 বছর ধরে তুষান রাজ্যের বাহিরে অপেক্ষা করছে ইউচুকে ধরার জন্য, অথচ রেংফেং তাদের এই প্রতিদান দিল। একবার যদি তারা ইউচুকে ধরতে পারে এবং ইউচুর স্পিরিচুয়াল ব্লাড নিতে পারে তাহলে রেংফেংকে তারা সেই ব্লাড দিবে না, উল্টো তার থেকে প্রতিশোধ নিবে। এদিকে আমরা দেখতে পাই হং হং বসে বসে চিন্তা করছে। ডংফেং ব্লাড টাইপ এবং ডার্ক ফোর্স একে অপরের সাথে সম্পর্কিত, কিন্তু এটা কিভাবে সম্ভব? ইউচু ছাড়া আর কার মধ্যে ডংফেং ব্লাড রয়েছে? তখনই সেখানে ইউচু আসে হং হং এর কাছে একটি আবদার করতে। ইউচু বলে রং রং এর কাছে তার অনেক বেশি ধার দেনা রয়েছে। এত বছর ধরে তুষানে তার যত খরচ ছিল রং রং সব লিখে রেখেছে, যে কারণে ইউচুর বেশি বেশি টাকা ইনকাম করতে হবে। সে শুনেছে উলফ স্পিরিট নাকি মারা গিয়েছে, তাই সে এখন উলফ স্পিরিটের জায়গায় কাজ করতে চায়। মার্কেটের সমস্ত টাকা সে নিজে কালেক্ট করতে চায়, যাতে সে আরো বেশি বেশি টাকা ইনকাম করতে পারে। একথা শুনে হং হং বলে, শুধু কি টাকা ইনকাম করার জন্য? ইউচু বলে, হ্যাঁ, শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। কিন্তু হং হং মনে মনে বলে, তুমি যেহেতু ভেবেই নিয়েছো প্রতিশোধ নেবে, তাহলে আমি তোমাকে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেব। অন্যদিকে আমরা জিউসিং নামের একটি মেয়ে ফক্সকে দেখতে পাই। সে একটি ঘাস খুঁজতে তুষান রাজ্যের সীমানার বাহিরে চলে আসে। ওই ঘাসটি ছিল ম্যারেজ ঘাস, মানে ঘাসটি খুঁজে পেলে তার দ্রুত বিয়ে হয়ে যাবে, যে কারণে ওই ঘাসটা পেয়ে জিউসিং অনেক খুশি ছিল। কিন্তু তাকে দূর থেকে ফলো করছিল টাইগার এবং ক্রেন। তারা চিন্তা করে এই ফক্সকে কিডন্যাপ করে তার জীবনের পরিবর্তে ইউচুকে চেয়ে নিবে। টাইগার এবং ক্রেন যখন জিউসেংকে ধরতে যায় তখনই সেখানে ইউচি চলে আসে। সে জিংসেংকে বাঁচিয়ে নিয়ে বলে, দ্রুত তুমি সীমানার ভেতরে চলে যাও, আমি এদেরকে দেখে নিচ্ছি। তখন জিউসেং বলে, ইউচু তুমি তো বিপদে পড়বে। ইউচুর নাম শুনে টাইগার এবং ক্রেন চিনতে পেরে যায় এটাই সেই বাচ্চা ছেলে ইউচু। তখনই টাইগার এবং ক্রেনের সাথে ইউচুর তুমুল একটা ফাইট লেগে যায়, কিন্তু ইউচু টাইগার এবং ক্রেনের সাথে পারে না। তখনই সেখানে আয়া এসে ইউচুকে বাঁচিয়ে নেয়।
টাইগার এবং ক্রেন দেখতে পায় দূরে দাঁড়িয়ে আছে হং হং আর রং রং। এটা দেখতে পেয়ে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তখন রং রং হং হংকে বলে, তুমি কি জানতে ইউচু টাইগার এবং ক্রেনের খোঁজে এখানে আসবে? আর এই কারণেই কি তুমি আয়াকে এখানে পাঠিয়েছিলে? হং হং তখন বলে, না, আমি তো এমনি আয়াকে এখানে পাঠিয়েছিলাম। রং রং হং হং এর দিকে তাকিয়ে বলে, তোমাকে দেখে তো আমার সন্দেহ হচ্ছে, তুমি কি ইউচুকে পছন্দ করো? তখন হং হং রং রংকে বলে, এসব আজে বাজে কথা বাদ দিয়ে কাজে মন দাও। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। রাতের বেলায় জিউসেং আর তার বন্ধু লিউসেং আসে ইউচুর কাছে। ইউচু যেহেতু লিউসেংকে বাঁচিয়েছিল তাই তারা তাকে ধন্যবাদ দিতে এসেছিল। এত বছর ধরে কোনো ফক্স স্পিরিট ইউচুকে পছন্দ করতো না এবং তার সাথে কথাও বলতো না। জিউসেং ইউচুর জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছিল। জিউসেং বলে, আমরা তো ভাবতাম মানুষেরা অনেক নির্দয় হয়, কিন্তু তুমি তো দেখছি আমাদের মতোই দয়ালু। তুমি যেহেতু আজ আমার জীবন বাঁচিয়েছো, আমি কখনো না কখনো তোমার এই উপকারের প্রতিদান দিবই। এদিকে লিউসেং বলে, তুমি যেহেতু জিউসেংকে বাঁচিয়েছো তাহলে এখন থেকে তুমি আমার ভাই, তোমার যে কোনো প্রয়োজনে আমাকে পাবে। তখনই সে